দুর্দান্ত ক্যামেরা কিন্তু, তাই না? দুর্দান্ত ক্যামেরা, আপনার একদম ভাসমান, বোঝা যায় কাছের টুকরো ধরে।
16,500,
16,500 টাকায় Sony Xperia 5 Mark II। আচ্ছা, Redmi Note 13 Pro Plus 12 GB 512 GB.
6/128,
আচ্ছা, 6/128 ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 10,000।
10,000।
আচ্ছা, Redmi Note 13 R Pro 12 GB 256 GB box charger সহ অনলি।
জি,
আচ্ছা, Realme 11 Pro Plus 5G 12 GB 256 GB টাকায় Samsung S21 Plus 8/256 only কত ভাই?
33,500।
Box product.
জি, বক্স।
আচ্ছা, আইফোন 12 40,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন যারা এতদিন।
জি,
আচ্ছা, আইফোন 11 কিন্তু অনলি 34,000 টাকায় থাকবে, 128 জিবি।
128। জি, 6S, যেটা 6S নিলে 84 ব্যাটারি হেলথ, ফুল অথেন্টিক।
কত দিবেন বলেন? আচ্ছা, ফুল অথেন্টিক আছে না?
হ্যাঁ
আচ্ছা, 14,000 টাকায় Redmi Note 12 8 GB 256 GB 33, Pixel 7 33, 33,000, 23,000।
হ্যাঁ, নোট 34, 33 5, 33 5 হাজার টাকা, 23,000, 23,000।
S10 Plus। আচ্ছা, S10 Plus কিন্তু আজকে অনলি 23,000 টাকা প্রাইসে দিলেন, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আকাশ ভাই, মনটাও আকাশের মতন বড় আছে তো? 20,000। আচ্ছা, স্যামসাং A22 কিন্তু অনলি 20,000 টাকা থাকবে, তাই না?
দুইটা কালার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Mobile Power. আর মোবাইল পাওয়ার মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে, আর প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশনে, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আকাশ ভাই, আজকে তো নোমান রাজু ব্লগসে আপনার এই প্রথম ভিডিও, তাই না?
জি ভাই।
আর ভাইও জীবনে ফার্স্ট টাইম ভিডিও করতেছে, ঠিক আছে? এর আগে কখনো ভিডিও করে নাই, করছেন ভাই?
না ভাই,
এর আগে তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, তো প্রাইসগুলো তো ভালো থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, প্রাইসগুলো একবারে কমিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর আপনাদের জন্য অফার আছে কিছু
আচ্ছা আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই। আপনাদের জন্য 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সবার জন্য সমান, যেভাবে সবার জন্য সমান।
সবার জন্য সমান, কুরিয়ার করে নেক বা শপে এসে নেক, সবার জন্য সমান। আর 64 জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি, 64 জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবে, আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের শোরুম হচ্ছে Jamuna Future Park, level 4, block B, shop number 006A1।
Mobile power.
G, mobile power.
আচ্ছা, শুধুমাত্র যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলেই তো হবে ভাই, তাই না?
জি, কল দিলেই হবে। হ্যাঁ জি, আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, তাহলে তো রিসিভ করতে পারবেন। আচ্ছা ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন, বক্সা শুরু করবেন আগে না বক্সারা?
বক্স সহ শুরু করি বা বক্স ছাড়াও শুরু করি। আইফোন বক্স জিতবে, 100 বার জিতবে।
আচ্ছা, বক্সাই শুরু করেন আগে। আচ্ছা, এই রেটে জিতবো তো কাস্টমার?
জি ভাই,
আচ্ছা, Redmi Note 13 R Pro 12 GB 256 GB box charger সহ অনলি কত ভাই?
28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এটা একটা কালার আছে ভাই, এই কালারটা এই কালারটা
এটা আরো একটা কালার আছে ভাই, ওই কালারটা দেখাই দেন। দেখেন, এটাও কিন্তু বক্স কালার। আচ্ছা, একটু হাতে নেন।
আচ্ছা, এটা কিন্তু এটা হাতে এইভাবে ধরেন, হ্যাঁ এইভাবে একটু ধরেন। আচ্ছা দেখেন কালারটা একটু দেখেন, কালারটা কিন্তু জল জল করতেছে, তাই না? আচ্ছা, সবার পছন্দ হবে Redmi Note 13 R Pro 12 GB 256 GB, এটাও সেম প্রাইস থাকবে ভাই, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে।
জি জি, সেম প্রাইস
অনলি কত ভাই?
28,000 টাকা।
28,000 টাকা। আর একটু জোরে বললেন, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আরেকটা 13 Pro Plus 5G, 13 Pro Plus 5G।
আচ্ছা, Redmi Note 13 Pro Plus 5G, যেটা 200 মেগাপিক্সেলের লেন্স ইউজ করা হয়েছে, তাই না ভাই?
জি,
আচ্ছা দেখেন এই ভাঙচুর মোবাইল যাকে বলে।
12 GB 256, 12 GB 512 GB.
আচ্ছা, 12 জিবি 512 জিবি।
জি, বক্স চার্জার সব কিছু।
আচ্ছা, 12 জিবি 512 জিবি, কিন্তু জিবি 512 জিবি থাকবে কত আজকে?
34,000 টাকা।
34।
জি না ভাই, 34, 33 যান।
আজকে আরো 1000 কমাই দেন, 33, 33,000।
জি,
আচ্ছা, Redmi Note 13 Pro Plus 12 GB 512 GB only কত ভাই?
34,000, 33,000।
33,000। 33,000 টাকায় কিন্তু বক্স চার্জার সহ, তাই না?
জি ভাই।
আচ্ছা ভাই কিন্তু 1000 টাকা বাড়াই দিচ্ছে, তাও কমাই দিলাম আপনাদের জন্য। আচ্ছা, এটা কিন্তু মার্কেটে 38 চলে, বাইরের কথা আসলে ভুল না, 38 চলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme 11 Pro Plus 12 256 box.
আচ্ছা, Realme 11 Pro Plus, তাই না?
জি
আচ্ছা, Realme 11 Pro Plus 5G 12 GB 256 GB থাকবে কত আজকে?
জি, 31,000 টাকা।
অনলি কত?
31,000 বক্স, 31 যান, 30 করে,
31 না, আর একটু ভালো করে দেবেন, 30 করে দেন আজকে। আচ্ছা, 30,000 টাকায় Realme 11 Pro Plus 5G, এটা কিন্তু প্রো না, Pro Plus 5G 12 GB 256 GB box charger সহ অনলি কিন্তু কত ভাই?
30,000।
30,000। আর একটু জোরে বলেন ভাই, 30,000।
জি, 30,000,
আরো জোরে বলেন, 30,000 টাকায় কিন্তু Realme 11 Pro Plus 5G পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি।
30,000।
এরপরে ভাই?
এরপর আছে F21 Pro
আচ্ছা, F21 Pro 8 128 থাকবে কত আজকে?
8 128, 20,000।
20,000।
জি
আচ্ছা, F21 Pro 8 128 only কিন্তু 20,000 থাকবে বক্স সহ, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, বক্স 20,000। S21 Plus box 8 256।
S21 Plus 8 GB 256 GB box product না, এটা বক্স পাওয়া যায় না সচরাচর।
জি, বক্স
আচ্ছা, আর থাকবে কত আজকে?
33,500।
33,500।
হ্যাঁ,
আচ্ছা, 33,500 টাকায় স্যামসাং S21 Plus 8 256 only কত ভাই?
33,500।
Box product.
জি, বক্স।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
আমরা আসি আইফোনে।
আচ্ছা আইফোনে চলে যাবো।
জি, আইফোনে।
আচ্ছা আইফোনে যাই, তারপরে আমরা কিছু ই ফোন আছে ওইটা যাবো নাকি?
জি জি, iPhone 12 128 GB 92 battery health,
আচ্ছা শুরু করেন। আচ্ছা iPhone 12,
128 GB 92 battery health.
আচ্ছা আইফোন 12 92%।
হ্যাঁ, 92 ব্যাটারি হেলথ, 42,000 টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? একটু কমাই দেন।
42 ভাই, ভাই 42।
আচ্ছা 40 করে দেন আজকে। 128 জিবি।
জি, 128 জিবি।
আচ্ছা 128 জিবি হলে 42,000 টাকায় ভ্যালু ফর মানি, ঠিক আছে?
হ্যাঁ জি,
যদি 64 জিবি হইতে তাহলে কিন্তু 40-এ দিতে পারতেন।
এটা 64ও আছে।
আচ্ছা 64 আছে, ওইটা রেট কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 40, 40।
আচ্ছা কত থাকবে আজকে? 40। আচ্ছা আইফোন 12 40,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
জি,
যারা এতদিন বসেছিলেন যে আইফোন 12 কিনবেন তাদের কিন্তু এখনই সময়। এটা ব্যাটারি হেলথ কেমন আছে বলতে পারবেন?
এটা ব্যাটারি হেলথ আছে 89 মেবি।
89।
জি,
আমরা দেখি কত আছে, সমস্যা কি? 87 আছে।
87,
আচ্ছা 87 আছে, ওটা কোনো বিষয় না। আচ্ছা অনলি কত? 40,000, 40,000 টাকা।
40,000।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
11 আছে দুটা।
আচ্ছা, 11 ওইটাও হাতে নেন। আইফোন 11।
হ্যাঁ।
কত জিবি এটা ভাইয়া?
128 জিবি।
128 জিবি।
জি।
থাকবে কত আজকে?
34,000 টাকা।
34,000।
জি।
আচ্ছা, আইফোন 11 কিন্তু অনলি 34,000 টাকা থাকবে, 128 জিবি।
128 জিবি।
আচ্ছা, 128 জিবি আইফোন 11 অনলি 34,000 টাকা। কেমন রেট হইতেছে অবশ্যই কমেন্ট করবেন।
XS max.
XS max.
জি।
আচ্ছা, XS max কত জিবি? হ্যাঁ, আচ্ছা, থাকবে কত আজকে?
256 জিবি। থাকবে 36,000।
পানির দামে দিয়ে দেন আজকে।
36।
35।
35।
35,000 টাকা XS max 256 GB.
35।
এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, ঠিক আছে? যারা আর আপনারা তো জানেনই যে XS ম্যাক্সের চাহিদা একদম তুঙ্গে এখনো বর্তমানে। আইফোনের যত ফোনের চাহিদা বেশি, তার চেয়ে আইফোন XS ম্যাক্সের চাহিদা বেশি। ব্যাটারি হেলথটাও ভালো আছে, 92।
জি, 92।
আচ্ছা, এরপরে হ্যাঁ, XS দেখেন কতগুলো আছে XS।
XS 64 GB.
হাতে নেন ভাই, দুইটা হাতে নেন।
64 জিবিও হবে, 256 জিবি হবে।
আচ্ছা, থাকবে কত বলেন আজকে? ভালোটা রেট দিয়ে দেন।
যেটা 24,500।
64 জিবি?
হ্যাঁ, 24,000, 24 5, হ্যাঁ, 24 5।
24, 64 জিবি 24 যান। আর 128 জিবি?
128 জিবি 30।
128 জিবি হয় এক্সএস না?
হয়, 256 জিবি, 256, 30।
256 জিবি। আচ্ছা, 256 জিবি কত? 30।
30।
আচ্ছা, 256 জিবি কিন্তু 30 না ভাই, 29 আজকে, 29।
29।
আচ্ছা, 256 জিবি এক্সএস 29, আর 64 জিবি অনলি কত?
24,500।
24,000 টাকা। না, আবার 500 কিনলে 24,000, 24,000ই, 24,000ই।
24,000।
আপনি কিউট না, এই জন্য 500 কম। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, আইফোন 6S।
আইফোন 6, 6S।
এটা 6S ভাই।
হ্যাঁ, 12 প্রো ম্যাক্সও আছে।
আর দেখেন, 6S কিন্তু অনেকগুলো আছে। আগে 6S দেখি ভাই। আচ্ছা, আইফোন 6S কত দিবেন বলেন?
দেখেন, 6S, যেটা 6S নিলে 10,500 টাকা।
না, কমাই দেন।
10। 10।
10, 9 5।
10।
9।
10 5।
9 9 9 9 9 9।
10 10 ভাই, 10।
আচ্ছা, 10,000, 9 5, 9 5।
10, 9 5।
আচ্ছা, 9,500 টাকায় 6S iPhone.
হ্যাঁ,
এরপরে 6 কত দিবেন বলেন?
6 8,000 টাকা।
না, 7,500।
8।
8,000।
8,000।
আচ্ছা, আইফোন 6 অনলি কিন্তু 8,000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার ক্যামেরা এখনো কিন্তু আইফোন 6 এর ভাই, সোলোমো ফিঙ্গারপ্রিন্ট সব ওকে, তাই না?
সব ওকে ভাই।
আচ্ছা, এরপরে 12 Pro Max.
12 Pro Max with box. With box.
Box আছে?
হ্যাঁ, 84 full, 84 battery health, full authentic.
আর আচ্ছা, ফুল অথেন্টিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, 12 প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
12 প্রো ম্যাক্স থাকবে 64,000 টাকা।
64,000 টাকা।
64,000 টাকা।
আচ্ছা, 64,000 টাকা কিন্তু আজকে 12 প্রো ম্যাক্স। কত জিবি এটা?
128 জিবি।
128 জিবি 12 প্রো ম্যাক্স কিন্তু অনলি 64,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপরে
রেডমি নোট 12।
রেডমি নোট 12।
8 256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 14,500।
আচ্ছা, থাকবে কত আজকে? 14,500।
হ্যাঁ, 8 256।
আচ্ছা, রেডমি নোট 12 8। আচ্ছা দেখেন, আরো 500 কমাই দেবেন নাকি?
না, 500 দেন, 14 দেন।
আচ্ছা, 14,000 টাকায় রেডমি নোট 12।
হ্যাঁ, নোট 12
8 জিবি 256 জিবি অনলি কিন্তু 14,000 টাকা।
14,000 টাকা।
আজকে আপনার যাদের বাজেট 13-14 হাজার টাকা, এই ফোনটা দেখতে পারেন। 8 জিবি 256 জিবি অনলি 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও রেডমি নোট 12-এর মতন ফোন, ঠিক আছে?
জি, পিক্সেলে আসি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, পিক্সেল, হ্যাঁ।
হ্যাঁ, পিক্সেল 7।
পিক্সেল 7।
হ্যাঁ, 8 128।
8 128 থাকবে কত আজকে?
34,000 টাকা।
33।
34।
33। পিক্সেল 7 33।
33 5। 33 5।
33,000 পারবেন। আপনার শার্টের কালার লাগে মিললে গেছে, এর ফ্যান আর 1,000 কম, 33।
33। 33।
আচ্ছা, এরপরে মটোরোলা এজ প্লাস।
হ্যাঁ, Motorola S plus 12 256।
12 GB 256 GB, curve display, in display fingerprint, super AMOLED display থাকবে কত আজকে?
30,500।
ভাই কমাই দেন, কমাই দেন, এটা আর একটু কমে পাওয়া যায়, 28 করে দেন।
28, 28, 28, 28, 28, 27 5, 27 5।
28, 28, 28 ভাই,
ভাই সবাই তো 28 দেয়, আপনি 500 কমাই দেবেন না?
না ভাই 28, 28।
28 আছে, সবাই সাথে মিলে রাখছেন এটা।
জি ভাই।
আচ্ছা, 28,000 টাকায় 12 জিবি 256 জিবি। এরপরে ভাই
পিক্সেল 6a হবে।
পিক্সেল 6a একটা দুর্দান্ত প্রাইস দিয়ে দেন।
হ্যাঁ, 27,000
না হয় না, দুর্দান্ত হয় না,
ভাই, এটা 26 ধরা, 26, 26,
না না, হ্যাঁ 25 5, 25 5, 25 5, 25 5, 25।
25,500।
আচ্ছা, 25,500 টাকায় পিক্সেল 6a।
হ্যাঁ, পিক্সেল 5a 5G।
আচ্ছা, এরপরে ভাই 5a 5G।
হ্যাঁ, 20,500, 6/128,
আচ্ছা, কত দিবেন আজকে? 6/128, 20 করে দেন, আবার 500 দেবো, 500 তো দেবো না, 20,000।
20,000।
আচ্ছা, 20,000। এরপরে ভাই
Samsung S21 flagship.
Samsung S21 8 GB 256 GB, কিউট একটা ডিভাইস, থাকবে কত বলেন আজকে?
হ্যাঁ, 31,000।
31,000।
হ্যাঁ, 8/256,
না, কমাইতে হবে, কমাইতে হবে, কমতে কমছে, কমছে, দাম কমছে তো।
30।
না, আর একটু কমাইতে হবে।
আর কত কমো?
29 5, 29, 29, 29 5।
29 5, 29 5, 29, 30।
আচ্ছা, 29,500 টাকায় স্যামসাং S21 8 GB 256 GB পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ S21 FE 6/128।
S21 FE। 6/128, 30,000, 30,000।
আচ্ছা, কত থাকবে আজকে? 30,000। আচ্ছা, S21 FE 6/128 only 30,000 টাকা। এরপরে হ্যাঁ আচ্ছা, S10 আছে, S10 plus আছে।
S10 আছে, S10 plus আছে। হ্যাঁ,
আচ্ছা, S10 plus থাকবে কত আজকে?
S10 plus থাকবে 23,000 টাকা, 23,000, 23,000,
23,000। S10 plus. আচ্ছা, S10 plus কিন্তু আজকে অনলি 23,000 টাকা পেয়ে যাবেন, যেটা 25,000 টাকা রানিং সেল আছে, ঠিক আছে? অনলি 23,000 টাকা S10 plus. আর S10 কত দিবেন?
20,000, 20,000, 20,000, 19 5, যান 19 5।
20,000। 19 5, 19 5, 19 5। আচ্ছা, 19,500 টাকা S10। এরপরে
Samsung A33 6/128, 20,000, 20, 20, না 20, 20, 20,
A33 6/128 কত দিবেন আজকে? অনলি কত? 20। আরো 500 কম, 1000 কম, 20। 20-এ আবার সমস্যা না, 20-এ তো মানুষ মরে যায়, 20 খেলে বাঁচে মানুষ।
না 20 ভাই, 20,000, 20,000, 20, হ্যাঁ 20,000,
20,000 টাকা 20 না, একটু কমাইতে হবে এটা, এটা কমা না, 19,500 যান, 20 ভালো না।
19,500।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা A23 6/128 কত থাকবে আজকে?
23 6/128, 17,000, 17,000।
17,000। আচ্ছা, 17,000 টাকা। এরপরে 5 Mark 2।
5 Mark 2, হ্যাঁ 16,500,
আচ্ছা, Sony Xperia 5 Mark 2 only কত দিবেন?
16,500,
Sony Xperia 5 Mark 2 ইতিহাসের সেরা প্রাইসে কিন্তু থাকবে আজকে, ঠিক আছে? Sony Xperia 5 Mark 2 এই রেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে না, একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো ইস্যু নাই। অনলি Sony Xperia 5 Mark 2 কত দিলেন ভাই?
16,500।
16,500 টাকা। এখনও কিন্তু ইজিলি 17-18 হাজার টাকা সেল আছে, ঠিক আছে?
জি, 16,500।
অনলি কত ভাই? 16,500 টাকায় Sony Xperia 5 Mark 2।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Aquos R6, Snapdragon 888, 12 12/128।
আচ্ছা, 12/128।
হ্যাঁ,
আচ্ছা, কত থাকবে আজকে?
19,000 টাকা, 19,000।
19,000। আচ্ছা, 19,000 টাকায় কিন্তু Aquos R6 12/128 থাকবে, অফার প্রাইসে দিলেন তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, আকাশ ভাই, মনটাও আকাশের মতন বড় আছে তো।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo V25, হ্যাঁ 8/128, 24,500।
Vivo V25 8/128 কত দিবেন বলেন? 24,500, আরো 1,500 কম, 23,000, 23,000, 23,000, 23,000, 23 5, 23 5।
হ্যাঁ, 24,500, 24,500, 24 ভাই, 23 5।
আচ্ছা, 23,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
F21s Pro, 8/128, 21,000, 21,000, 21,000।
আচ্ছা, 8/128 কত দিবেন আজকে? 21,000? না, একটু কমাই দেন, 20 করেন, 20। এটা আবার 20 তো করা যায় না, 19 5,
S Pro 5G।
19 5, 19 5, 20 20 20, তাহলে 20 ভাই, ভাই 20, 20,000, 20,000।
20,000 যান।
আচ্ছা 20,000। এরপরে
Nord 2T OnePlus।
Nord 2T। আচ্ছা ওয়ান ভাই, আসলে ভিউয়ার্সরা কিছু মনে করেন না, আজকে কিন্তু সব কথা আমি বলতেছি। বলার কারণটা হইলো ভাই তো নতুন, প্রথমেই বললাম, যারা আসলে ভিডিওটা না টেনে দেখছেন তারা বুঝতে পারতেছেন ভাই কিন্তু নতুন হিসাবে সব কথা আমারই বলা লাগতেছে। সেক্ষেত্রে ওইভাবে একটু আপনারা ভালোভাবে দেখেন ভিডিওটা না টেনে, অবশ্যই প্রাইসগুলো ভালো থাকবে।
জি
ভাই কথা না বলতে পারলে প্রাইসগুলো ভালো দিতেছে।
জি,
আচ্ছা, আর প্রাইসগুলো কেমন হইতেছে, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। তো OnePlus Nord 2T 12 GB 256 GB থাকবে কত আজকে?
26,000 টাকা।
26।
হ্যাঁ, জিতবো।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে
নো OnePlus 8T 12/256,
OnePlus 8T 12 GB 256 GB OnePlus 8T থাকবে কত আজকে?
19,000।
19,000।
হ্যাঁ,
আচ্ছা দেখেন OnePlus 8T কিন্তু 12 GB 256 GB only 19,000 টাকা। এটা কিন্তু আসলে ক্যামেরার কথা বলতে হবে না, আপনার দুর্দান্ত ক্যামেরা, গেমিং ডিভাইস, ওভারঅল একটা ভালো ডিভাইস। আচ্ছা এরপরে
Note 11 Pro Plus 5G 6/128 box.
আচ্ছা বক্স আছে।
হ্যাঁ, এটা বক্স আছে।
আচ্ছা দিবেন কত আজকে?
21,000, 21,000, 20,000।
না একটু ভালো করে দেন। 20,000। আচ্ছা 20,000 টাকায় Note 11 Pro Plus 5G কিন্তু পেয়ে যাবেন, অনলি বক্স চার্জার সহ কিন্তু। এরপরে হ্যাঁ F17 Pro 8/128 থাকবে কত আজকে?
F17 Pro Oppo 8/128, 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, 14,000।
আচ্ছা 14,500 টাকায় কিন্তু থাকবে। ভাই এখান থেকে এখন শুরু করেন একটু। এখানে এটা দেখাই না, 822 দেখানো হয় না, না? আচ্ছা স্যামসাং 822 6/128 20,000।
20,000 টাকা।
আচ্ছা স্যামসাং 822 কিন্তু অনলি 20,000 টাকা থাকবে, তাই না?
দুইটা কালার। হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা দেখেন ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এগুলো তো কালার কয়েকটা আছে না?
কয়েকটা কালার আছে।
আচ্ছা পাশে কিন্তু এই দোকানের বসও আছে, বস কিন্তু দাম আরো কমাই দিতে আছে। আচ্ছা তো স্যামসাং 822 6/128 থাকবে কত আজকে?
20,000 টাকা, 20,000।
20,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
A52 Samsung.
A52 6/128 কত দিবেন আজকে?
হ্যাঁ, 6/128, 19,500, 19,500।
অনলি কত? 19,500 টাকায় কিন্তু A52 6/128। এরপরে হ্যাঁ
A22,
A22 6/128 আর কি A22।
হ্যাঁ, 6/128। A22, 16,000, 16,000।
আচ্ছা থাকবে কত আজকে? অনলি 16,000। আচ্ছা অনলি 16,000। এরপরে Sony 10 Mark 3।
10 Mark 3 Sony। হ্যাঁ,
আচ্ছা Sony 10 Mark 3 দিবেন কত?
13,000 টাকা।
13,000,
আচ্ছা Sony 10 Mark 3 only 13,000 না 12,500?
13,000।
কালার আছে, কালার।
আচ্ছা আচ্ছা Sony 10 Mark 3 কিন্তু 6/128 ডিভাইস না, অনলি 13,000 টাকা।
6/128
ইজিলি কিন্তু সবাই 14-15 হাজার টাকা দেয়। তো 10 Mark 3 কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন ভাই যেইটা চান সেইটা নিতে পারবেন। নিতে পারবে আকাশ ভাই?
নিতে পারবে ভাই।
আপনি থাকবেন তো দোকানে, পাওয়া যাবে আসলে?
জি, আমি সবসময়, জি সবসময় পাবেন আমাকে, যা বলছি তাই, সবার জন্য।
আচ্ছা আর ওয়ারেন্টি গ্যারান্টি তো যা বলছেন সবার জন্য 10 দিন, আর কি 10 দিনের মধ্যে কোনো ধরনের ইস্যু হইলে ফোন একদম ডিরেক্ট চেঞ্জ, ঠিক আছে?
জি
অবশ্যই নেওয়ার সময় দেখে শুনে চেক করে নেবেন। আর কুরিয়ায় কিন্তু খুলে দেখার সুযোগ আছে, কুরিয়ায় খুলে দেখে দেখে চেক করে নিতে পারবেন।
জি।
আর সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনি কুরিয়ার করে নিতে পারবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo V29e 8/128,
আচ্ছা আচ্ছা 8/128 থাকবে কত আজকে দাদা?
31,000 টাকা, 29,000।
অনলি কত?
29।
29,000।
জি।
আর ক্যামেরা দেখেন, এটা আপনার ক্যামেরা দেখলেই তো আপনার ভালো লাগবে। বিষয়টা দেখেন কত সুন্দর একটা ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা কিন্তু, তাই না? দুর্দান্ত ক্যামেরা, আপনার একদম ভাসমান, বোঝা যায় কাছের টুকরা ধরে রাখছি। আসলে এত সুন্দর ক্যামেরা যা আসলে না দেখলেই বুঝতে পারবে না। আচ্ছা, ক্যামেরা ভালো লাগে আপনার কাছে?
জি, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে?
জি।
আচ্ছা, আপনার কাছে ভালো লাগবে।
আমার একটু জোর গোষ্ঠী অস্ত কেন
আচ্ছা, ভিভো V29e 5G 8/128 থাকবে কত আজকে?
চাষ নাই একটু পরে খাওয়া মনে
29,000 টাকা।
29,000।
জি।
আচ্ছা, এরপরে?
ভিভো V27e 8/256।
আচ্ছা, 8/256 থাকবে কত আজকে?
27,000 টাকা।
27।
27।
আচ্ছা, ভিভো V27e 8/256 only 27,000।
জি।
জিতবো কাস্টমার?
জিতবো।
না আরো 500 কমাই দেবেন আজকে?
না, 27,000।
26 5,
দে 26 পাঁচে
2600।
26,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস। এরপরে?
OnePlus Nord C3 Lite।
আচ্ছা, OnePlus Nord C3 Lite 21,000 না 20,000 করে দেবেন আজকে?
হ্যাঁ, 21,000। 21,000।
20।
21।
দেন আপনার ভিডিও দেখে আসলে 20,000।
আচ্ছা, আজকে কিন্তু এইটা কিন্তু 22-23 চলে মার্কেট, আজকে কিন্তু হোলসেল রেটে পাচ্ছেন অনলি 20,000 টাকায় গেমিং ডিভাইস আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট। আর সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনে কিন্তু গ্রিন লাইন গ্যারান্টি, কোনো গ্রিন লাইন আসবে না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Nord C3 8/128।
আচ্ছা, 8/128 থাকবে কত আজকে?
21,000।
21 না একটু কমান, এটা 20,000।
20,000। 20,000।
আপনার ভিডিও দেখে আইলে 20,000 টাকা এটা দিয়ে দে।
আচ্ছা, আমার ভিডিও, আচ্ছা ভিডিও দেখে আসলে 20,000 ইনশাল্লাহ।
জি, 20,000।
এরপরে
Nord 2 5G।
Nord 2 5G।
হ্যাঁ,
আচ্ছা, 8/128 কত দিবেন আজকে?
8/128, 21,000।
21,
21।
20
20,000।
20,000।
আচ্ছা, 20,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এইসব ফোনে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে? আপনি একদম নিবেন আর চালাবেন। আচ্ছা, এরপরে
Note 10 Pro Max Redmi।
Redmi Note 10 Pro Max।
হ্যাঁ, 6/128, 16,000।
আচ্ছা, 6/128 থাকবে কত আজকে? 16,000 অনলি।
16,000।
বক্স
আচ্ছা, Redmi Note 10 Pro Max 6/128 only 16,000।
16,000।
Box
box না?
জি, বক্স।
আচ্ছা দেখেন বক্স চার্জার আছে। আচ্ছা দেখেন বক্স চার্জার সহ Redmi Note 10 Pro Max 6/128 only 16,000। এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবো কাস্টমার, জিতবো তো?
জিতবো, জিতবো।
আচ্ছা, এরপরে?
Note 9 Pro 5G।
আচ্ছা, Note 9 Pro 6/128 কত দিবেন আজকে?
হ্যাঁ, 6/128, 16,000।
অনলি 16,000।
হ্যাঁ।
আচ্ছা, অনলি 16,000 টাকায় কিন্তু 9 Pro 5G 6/128। এরপরে ভাইয়া
Vivo Y53s 8/128,
দিবেন কত আজকে?
13,000।
না, 12,000।
12,000।
12,000।
12,000।
আচ্ছা, Vivo Y53s 8/128 only কিন্তু 12,000 টাকা পেয়ে যাবেন।
12,000।
যাদের বাজেট একদম কম, যাদের বাজেট একদম কম, 11-12 হাজার টাকা বাজেট, তারা কিন্তু 12,000 টাকা চাইলে নিতে পারবে।
কমাইলে কবে এমনি যে আপনার ভিডিও দেখে যে
আচ্ছা, এরপরে
Y35 8 GB 128 GB.
8/128 কত দিবেন আজকে?
হ্যাঁ, 14,000। 14,000। 14।
14 না একটু ভালো করে দিবেন আজকে?
14 ভাই, 14।
13 5, 14,000ই।
হ্যাঁ।
আচ্ছা, 14,000 টাকা 8/128 কিন্তু। এরপরে
Realme 8s 5G।
6/128 দিবেন কত আজকে?
হ্যাঁ, 6 100, 14,000।
14,000।
14,000।
এইটাও কিন্তু 8/128। আর 14 যদি বাজেট থাকে আপনার দুইটা নিতে পারবেন, ঠিক আছে?
8 128।
যার যেটা ভালো লাগে 14,000 টাকায় দুইটা পেয়ে যাবেন, আর দুইটাই 8/128, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
Samsung A14।
Samsung A14, মাঝখান দিয়ে এটা দেখাইন না।
হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা, এরপরে
সরি, Redmi 10 Prime 11,000, 11,000।
Redmi 10 Prime 4 64, 11,000, জিতবো কাস্টমার।
জিতবো।
আচ্ছা, এরপরে হ্যাঁ
A17
4 64 থাকবে কত আজকে?
4 64 8,500, 8,500, 8,000, 8,500,
8,500। না একটু ভালো করে দিবেন আজকে, 8 করে দেন আজকে, 8,500। আচ্ছা দেখেন এটা কিন্তু সবাই 10-11 হাজার টাকা দেয়, ঠিক আছে। আচ্ছা এটা হলো Oppo A17 4 64 only কত ভাই?
8,500।
8,500 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু 10-11 হাজার টাকা ইজিলি সেল আছে, এই 8,500 টাকায় জেনে সেই জিতবে।
জি।
আচ্ছা এরপরে
Vivo Y21, এটা দেখাইছি যে 10 প্রাইম
আচ্ছা এটা দেখাইছেন, আর 10 প্রাইম কত দিচ্ছিলেন?
11, 11,000 4 64।
11,000, 4 64। আচ্ছা এরপরে হ্যাঁ T1X 6 128 4 64 থাকবে কত আজকে?
T1X Vivo 6 4 64 11,000, 11,000।
11,000। আচ্ছা এরপরে হ্যাঁ S1।
Vivo S1, হ্যাঁ
আচ্ছা S1
In display ভেঙে যাবে।
ইন ডিসপ্লে ফিঙ্গার 6 128
6 128 না? আচ্ছা S1 in display fingerprint super AMOLED display কত দিবেন আজকে?
11,000, 11,000, 11-র বন্ধ 11,000।
11,000। 11-র বন্যা আজকে 10,500। এটা না 10,500, 10,500।
দে 10,000।
আচ্ছা এরপরে
এটা 11,000, 11,000।
এইটা 11,000, মানে কি ধরার আগে 11,000 বুঝলাম না কাহিনী।
এটা সব 11,000, সব 11,000।
সব 11,000 আজকে, সব ফোন 11,000, সব যে ঠকবেন কিন্তু, তাইলে ঠকবেন আপনারা কিন্তু ঠকবেন।
হ্যাঁ
সব ফোন 11 সব ফোন 11।
11 এনে আর কিছু সব
এটা 8/128।
আচ্ছা 8 128 দিবেন কত বলেন আজকে?
11,000, 11,000।
11,000। আচ্ছা এরপরে এরপরে এখান থেকে শুরু করেন, এখান থেকে আমরা থামছিলাম কোন এখান থেকে থামছিলাম।
এই নোট 10,
আচ্ছা Redmi 10 এটা দেখাইছিলেন?
এটা দেখছি, হ্যাঁ এটাও তো দেখছি।
এটা দেখাইছেন না? দেখেন না এটা। আচ্ছা Vivo Y22 কত দিবেন বলেন?
Y22 12,000, 12,000।
12,000। আচ্ছা Y22 only 12,000। দুইটা আছে না?
হ্যাঁ দুইটা কালার আছে।
না না এটা তো 6 128, এটা কত দিবেন?
6 128 13,500, 13,000,
13,500। 12 13 করে দেন, 13 13।
13।
আচ্ছা 13,000 টাকায় 6 128 Y22।
হ্যাঁ
আজকের প্রাইসগুলো আশা করি যারা মনোযোগ সহকারে দেখছেন ইনশাল্লাহ যদি ফোন কেনার ইচ্ছা থাকে ফোন কিনতে পারবেন।
জি। রেডমি নোট 11 4 64 12,500, 12,500।
আচ্ছা রেডমি নোট 11 কত থাকবে আজকে? 12,500। আচ্ছা এরপরে ভাই এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা Poco M4 Pro 5G box.
Poco M4 Pro 5G box কত দিবেন আজকে?
হ্যাঁ 17,500।
অনলি 17,500।
হ্যাঁ নোট
আচ্ছা এরপরে ভাই এটা একটু কমান জানা, Poco M4 Pro 5Gটা 17,500 কত?
আপনার ভিডিও দেখে যে আস বল।
17, 17।
17। আচ্ছা 17,000 টাকা Poco M4 Pro 5G, 6 128 gaming device, ক্যামেরাও ভালো, ঠিক আছে, অনলি 17। এরপরে
Note 10, MI Note 10 4 64।
MI Note 10, Redmi Note 10 না, 4 64 কত থাকবে আজকে?
জি রেডমি নোট 10 11,500 টাকা।
অনলি 11,500।
হ্যাঁ জিতবো।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে ভাই Realme 8i 4 64 কত থাকবে আজকে?
Realme 8i 4 64। হ্যাঁ 10,000, 10,000।
অনলি 10,000। আচ্ছা Realme 8i 4 64 only 10,000 টাকা। এরপরে ভাই Redmi 13C।
Redmi 13C জি
আচ্ছা দেখেন এটা কিন্তু বিগ বিগ ডিসপ্লে একটা ফোন, একদম উড়াদুরা, যাদের হাত বড়, ঠিক আছে, হাত বড় সড়ো একটা বড় ফোন চালাইতে চান, রেডমির ফোন রাফ ইউজের জন্য বেস্ট হবে। কত দিবেন আজকে?
12,000।
12,000।
হ্যাঁ 6 128, 6 128।
র্যাম রোম কত আছে? 6 128। 6 128-এর ফোন অনলি 12,000।
হ্যাঁ 12,000।
আচ্ছা আজকে কিন্তু 6 128-এর ফোন Xiaomi device only 12,000, নতুন মডেলের। এরপরে
Xiaomi A3 box in display fingerprint 11,000,
A3 কত দিবেন আজকে?
না একটু কমাই দেন, 10 দিয়ে দেন আজকে।
10,000, 10,000।
A3, A3
এক কথা বারবার কবে আপনার ভিডিও দেখে যে আইবো এর লেগে কম।
RAM ROM কত আছে?
6/128,
আচ্ছা, 6/128 ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 10,000।
10,000,
আচ্ছা দেখেন Xiaomi A3 6/128 in display fingerprint সহ অনলি 10,000।
10,000।
এরপরে ভাই Redmi 12C কত থাকবে আজকে?
Redmi 12C 10,000, 10,000, 10,000।
10,000। এইটাও 10,000। আচ্ছা র্যাম রোম কত আছে?
464।
464 অনলি 10,000। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, তাই না?
জি, শেষ।
আর আজকে কি দেখানো শেষ? আর নিচে কিন্তু আরো ফোন আছে, ঠিক আছে? আমার ভিডিও বড় হইবে দেখে দেখাইতে পারি না। কার কোন ফোনটা লাগবে ফোন দিবেন। এর বাইরেও অনেক ফোন আছে, বাইরে কিন্তু হোলসেল করে থাকে। মোটামুটি আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।